গাইস, তোমরা ভালো করেই জানো আমি একজন জোন পুশার, আর এটাও ভালো করে জানো যে প্রতি ম্যাচেই আমি জোন পুশ করি ফ্রিতে। বাট আজকে আমি দেখাতে চলেছি কীভাবে জোন পুশ করে টাকা ইনকাম করা যায়, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা। আর তার থেকেও বড় কথা হচ্ছে জোনপুশের বড় একটি ম্যাচ যার প্রাইস 4000 টাকা, যেখানে জোন পুশ করে 1 নাম্বার হলে মান্থলি, 2 নাম্বার হলে মান্থলি, 3 নাম্বার হলেও মান্থলি, 4 নাম্বার থেকে 10 নাম্বার পর্যন্ত পেয়ে যাচ্ছ উইকলি, 10 নাম্বার থেকে 20 নাম্বার পর্যন্ত পেয়ে যাচ্ছ উইকলি লাইট। মানে 48 জন প্লেয়ারের মধ্যে তুমি 20 নাম্বার পজিশন পর্যন্ত আসতে পারলে তুমি পেয়ে যাচ্ছ এই ম্যাচের প্রাইস, তাও আবার ফ্রিতে। তো প্রতিদিন কীভাবে জোন পুশ করে টাকা ইনকাম করবা এবং 4000 টাকার ম্যাচে কীভাবে জয়েন করবা, কীভাবে আইডি পাসওয়ার্ড পাবা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো একটা করে লাইক, একটা করে কমেন্ট করে তোমার বন্ধুকে শেয়ার করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। সো গাইজ, আমার আইডিতে এত এত গান ম্যাক্স এবং এত এত মান্থলি কিন্তু এমনি হয়নি, আমি ডেইলি কিন্তু এই ম্যাচগুলো খেলে থাকি। আর ম্যাচগুলো যেহেতু জোনপুশের, এই জন্য তোমাদেরকে নিতে হবে জোনপুশের ক্যারেক্টার, যেমন ম্যাক্সিম, অলিভিয়া, মিশে এবং সুজি ক্যারেক্টার, সাথে মনিপ্যাট ও ব্যাকপ্যাকও চালিয়ে নিতে পারো। ধরো আমি একটা ম্যাচে এই ক্যারেক্টারগুলো নিয়ে নামলাম, আর তারপর আমি পুরো ম্যাচের কয়েনগুলো কালেক্ট করে সুপারমেডি বের করতে করতে টপ 10 হয়ে গেছে, তাহলে কিন্তু আমি পেয়ে যাচ্ছি এই ম্যাচের প্রাইস। আর আমি যদি এই ম্যাচে বুয়া করতে পারি তাহলে পেয়ে যাচ্ছি আমি আকর্ষণীয় প্রাইস। আর এই সুযোগটা করে দিয়েছে আমাদের খেলো বাংলাদেশ। গুগলে খেলো বাংলাদেশ সার্চ করলে অ্যাপসটি পেয়ে যাবে এবং আমার পিন কমেন্টে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে। অ্যাপ লিঙ্কে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে নিবা। তো ডাউনলোড হয়ে গেলে অ্যাপটিকে ইনস্টল করে নিবা। ইনস্টল হওয়ার পরে অ্যাপসটি ওপেন করে নিবা। ওপেন করার পর এরকম অপশন আসবে, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে I am new রেজিস্টারে ক্লিক করবা। তারপর তোমাদের নাম, জিমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং টিক মারে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবা। সাথে সাথে অ্যাকাউন্ট খুলে যাবে। অ্যাকাউন্ট খোলার পর ফ্রি ম্যাচে ক্লিক করবা। এখানে প্রতি সপ্তাহে 3 থেকে 4টা ফ্রি ম্যাচ দেওয়া হয়, যেখানে টপ 10 পর্যন্ত প্রাইজ মানি পেয়ে যাবা। ফ্রি ম্যাচের জন্য ওয়েট না করে তোমরা এখানে মাত্র 20 টাকা দিয়ে BR match, clash squad, long of CS 2v24 এবং লুডো ম্যাচও খেলতে পারো। মজার কথা হচ্ছে এই অ্যাপে টুর্নামেন্ট প্লেয়ারদের জন্য রয়েছে টুর্নামেন্ট ম্যাচ এবং জোন পুষারদের জন্য রয়েছে জোন পুষার ম্যাচ। যেমন টুর্নামেন্ট প্লেয়ারদের জন্য মাত্র 20 টাকা এন্ট্রি ফি দিয়ে পার কিল 10 টাকা এবং 1 নম্বর থেকে 5 নম্বর পজিশন পর্যন্ত পেয়ে যাচ্ছ হিউজ পরিমাণ টাকা। আর এদিকে জোন পুষারের জন্য মাত্র 20 টাকা এন্ট্রি ফি দিয়ে পার কিল 0 টাকা এবং 1 নম্বর হলে 120 টাকা, 2 নম্বর 110 এবং 3 নম্বর 100 টাকা, 4 নম্বর 90 টাকা এবং 5 নম্বর 80 টাকা এবং 6 নম্বর 70 টাকা এবং 7 নম্বর 60 টাকা এবং 8 নম্বর 50 টাকা এবং 9 নম্বর 40 টাকা এবং 10 নম্বর 30 টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছ। তার মানে তোমরা যারা খেলা পারো না আমার মতো জোন পুষ যাও, তোমরা চাইলেও কিন্তু এই অ্যাপসে খেলতে পারো। এখন আসি তোমরা টাকা কিভাবে অ্যাড করবা। এই জন্য তোমরা প্রোফাইলে ক্লিক করবা, তারপর ওয়ালেটে ক্লিক করবা, তারপর অ্যাড মোরে ক্লিক করবা। এখানে তোমরা বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে তোমরা টাকা অ্যাড করতে পারবা। তো টাকা অ্যাড করার জন্য এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে যাবা। তো কপি করে নেওয়ার পর আমি যেহেতু বিকাশ থেকে টাকা অ্যাড করবো, তো এই জন্য বিকাশ থেকে আমি টাকাটা পাঠিয়ে দিই। আর টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে ট্রানজাকশন আইডিটা কপি করে নিয়ে যাবা। কপি করে অ্যাপসে এসে এখানে পেস্ট করে দিবা। এখানে পেস্ট করে ভেরিফাইতে ক্লিক করে দিবা। তারপরে এখানে এসে একটা রিলোড দিলে দেখবা তোমার টাকাটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই টাকা দিয়ে একটা এন্ট্রি ফি ম্যাচে জয়েন হয়ে যাবো। জয়েন হওয়ার জন্য আমরা ম্যাচের ভিতরে ক্লিক করলাম, তারপর জয়েনে ক্লিক করলাম এবং জয়েনে ক্লিক করলে তারপর রিফক্স গেমিং মানে আমার যে নামটা আমি এর নামটা দিয়ে দিব, আর তোমরাও তোমাদের গেমিং আইডির নামটা দিয়ে দিবা। নামটা দেওয়ার পরে জয়েন নাওতে ক্লিক করে দিবা। জয়েন নাওতে ক্লিক করার পরে কনফার্ম এন্ড পে তে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে ডান অপশনে ক্লিক করে দিবা। আমরা কিন্তু একটা ম্যাচে জয়েন হয়ে গেছি। এখানে কিন্তু ম্যাচ স্টার্ট হওয়ার 10 মিনিট আগে কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। আর অবশ্যই সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে হবে।
সো গাইজ, আমরা কিন্তু এক ম্যাচে জোন পুশ করে 120 টাকা উইন হলাম। এখন আমরা এই টাকাটা উইথড্র দিব, দেখা যাক উইথড্র দেয় কিনা। তো এখানে উইথড্র দেওয়ার জন্য ওয়ালেটে ক্লিক করবো, তারপর উইথড্রতে ক্লিক করব। তারপর উইথড্রতে ক্লিক করার পরে আমি নগদ সিলেক্ট করবো। নগদ সিলেক্ট করে তারপর আমি আমার ফোন নাম্বার দিলাম, তারপর অ্যামাউন্টটা লিখলাম এবং অ্যামাউন্টটা লেখার পরে উইথড্রতে ক্লিক করলাম। আর এই অ্যাপের এতই ফাস্ট সার্ভিস দেয়, মাত্র 10 সেকেন্ডের ভিতরেই আমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। এইভাবে তোমরা চাইলে ফ্রি ম্যাচের পাশাপাশি মাত্র 20 টাকা এন্ট্রি ফি দিয়ে ডেইলি 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারো। এখন আসি সর্বশেষ ও সবচেয়ে বড় অফার নিয়ে, যেটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলে। এই 4000 টাকার ম্যাচটি তোমরা ফ্রি ম্যাচে পেয়ে যাবা এবং এই ম্যাচের এন্ট্রি ফি মাত্র 1 টাকা এবং মাত্র 1 টাকা দিয়ে তুমি এই ম্যাচে জয়েন হতে পারবা। এই ম্যাচে অংশগ্রহণ করার জন্য জয়েনে ক্লিক করে তোমার গেম আইডির নামটা দিয়ে দিবা এবং যে কেউ এই ম্যাচে জয়েন হতে পারবে। আর এই ম্যাচটা শুরু হবে 6/13, মানে কোরবানির ঈদের পরে। আর এই ম্যাচে কিন্তু আমিও অংশগ্রহণ করেছি। আর ট্রাস্টেডের কথা বাদে দিলাম, 100% ট্রাস্টেডের সাথে এই অ্যাপে ডেইলি উইথড্র প্রুফও তাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। তো আর দেরি কিসের, এখনই যান, গেম খেলুন এবং ডেইলি 500 থেকে 1000 টাকা ইনকাম করুন।